নমস্কার, আজকের সমবেত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয় সোমেশ্বরানন্দ মহারাজের মতে সকলের শ্রীরামকৃষ্ণ। আমি মরছি গলার ব্যথায় আর শালারা বলে ভগবান। মৃত্যুর দরজায় দাঁড়িয়ে নিজেকে নিয়ে এমন রসিকতা করতে পারেন একমাত্র শ্রীরামকৃষ্ণ। অন্যকে নিয়ে রসিকতার মধ্যে লুকিয়ে থাকে অহংকার, প্রত্যক্ষ বা গোপন, কিন্তু নিজেকে নিয়ে রসিকতার উচ্চতম পর্যায়ে এটা সম্ভব। নিজের হত্যাকারী ব্যাতকে ক্ষমা করে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। পচা মাংস খেয়ে মৃত্যুর আগে ওই ভক্তকে আশীর্বাদ করেছিলেন বুদ্ধদেব। করুণায় ভরা ছিল তার মন। মৃত্যুর আগে হত্যাকারীদের জন্য প্রার্থনা করেছিলেন যীশুখ্রিস্ট, পিতা তুমি এদের ক্ষমা করো। আর শ্রীরামকৃষ্ণ হাসছেন, মজা করছেন নিজেকে নিয়ে। ধর্মের ইতিহাসে এটা বড়ই আশ্চর্য। সারাটা জীবনই তার আনন্দের মহাযজ্ঞ। এমন মানুষকে দূর থেকে পুজো নয়, এর সঙ্গে বসে আড্ডা মারা যায়। এমন কথাই বলেছেন অশ্বিনী কুমার দত্ত। শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করে এসে অন্যদের কাছে মন্তব্য করেছেন, ওরে বাপরে, কার কাছে গিয়েছিলাম, কথা বলার সময় মনে হলো যেন ক্লাসে পড়েছি। একালীন যুগে কবি আনন্দ বাগচি লিখেছেন, শ্রীরামকৃষ্ণ আমাদের কাছে অনেক বেশি জীবন্ত, অনেক বেশি কাছের মানুষ, অন্তরঙ্গ। শ্রীরামকৃষ্ণকে অন্তরের বন্ধু হিসাবে চিনেছিলেন doctor Mohammad Daud Rabar, America, Canada, তুরস্কের নানান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। প্রমথনাথ বিশির স্বীকারোক্তি, আমরা গুরু বলতে বুঝি চব্বিশ ঘন্টার গুরু মশাই, আর আমার এই ঠাকুর চব্বিশ ঘন্টার আপনজন। মৃত্যুর সামনে দাঁড়িয়ে হাসছেন শ্রীরামকৃষ্ণ। অবশ্য অনেক আগেও তিনি মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। সাধনার সময় মন্দিরে দাঁড়িয়ে মা কালীর হাত থেকে অস্ত্র তুলে নিয়েছিলেন, প্রাণ বিসর্জন দেবেন বলে। মৃত্যু তো এক প্রতীক মাত্র, বিরাট পরিবর্তনের প্রতীক। এমন পরিবর্তন যা আমাদের সত্তাকে নাড়া দিয়ে যায়। আমরা কেঁপে উঠি, পরিবর্তনকে বিপদ বলে মনে করি। অথচ জীবন তো পরিবর্তনেরই স্রোত। ছোট বড় অসংখ্য পরিবর্তন দিয়েই জীবন। ছাঁচে ঢালা পরিবর্তনকে মানুষ মেনে নেয়। স্কুল থেকে কলেজে যাওয়া, চাকরি, বিয়ে, ভিন রাজ্যে বদলি হওয়া, নির্বাচনে নতুন সরকার আসা, পিকনিকে যাওয়া, এসব ঠিক আছে, কিন্তু বেমক্কা পরিবর্তন আসা, যা নিয়ে ভাবিনি, যা আমাদের দৈনন্দিন ছন্দপতন করে, যা চাইনি, যেমন স্ত্রীর হাসপাতালে যাওয়া, অফিসে প্রমোশন না হওয়া, পরীক্ষায় সন্তানের রেজাল্ট খারাপ হওয়া, সুন্দরবনে বদলি, প্রিয়জনের মৃত্যু। আমরা ভয় পেয়ে যাই, এড়াতে চাই, হাত দিয়ে মুখ ঢাকি। মনের গভীরে আমরা স্থিতাবস্থা চাই, চাই নিজস্ব বৃত্তেই ঘোরাফেরা করতে। অজানা অচেনাকে আমরা ভয় পাই, আর এভাবেই জীবন হয়ে ওঠে কলুর বলদ, গড্ডালিকা প্রবাহ, দিনগত পাপক্ষয়। ধর্মীয় সাধনা উত্তরণের সাধনা, জীবনকে মহাজীবন করে তোলার যাত্রা। শ্রীরামকৃষ্ণ এইরই হদিশ দিয়েছেন। তিনি তো গুরুমশাই নন, আমাদের কাঁধে হাত রেখে আপনজন হয়ে এসেছেন তিনি। আমাদের এই আটপৌরে জীবন, বাস থেকে লোকাল ট্রেনে ধাক্কা খেতে খেতে যাওয়ার জীবন, ইনকলাব জিন্দাবাদের জীবন, একশো দশ টাকার তেল আর চব্বিশ টাকা কেজির আলু খাওয়া জীবন, মেয়ের বিয়ে ছেলের চাকরির অপেক্ষায় থাকা জীবন, এই জীবনকেই মহাজীবন করে তুলেছেন শ্রীরামকৃষ্ণ এবং তার ধর্ম। গরিবের ধর্ম স্বর্গে গিয়ে শেষ হয়, পণ্ডিতের ধর্ম হলো শূন্যবাদে। গরিব স্বর্গ চায় তার অতৃপ্ত বাসনার পরিপূর্তি, এমন জায়গায় যা সব পেয়েছি দেশ। এ গরিবই দৈহিক, আরেক দল আছে মধ্যবিত্ত, উচ্চবিত্ত, কাঙালি মানসিকতা, আরো চাই আরো চাই, তাদের চাওয়ার শেষ নেই। তারাও স্বর্গ চায় এই পৃথিবীতেই। পণ্ডিতেরা যুক্তিবাদী, তারা বুদ্ধিমান, হিসাবি, তারা প্রশ্ন তোলে, যে উত্তর পায় সেই উত্তর নিয়ে আসে আরো পাঁচটি প্রশ্ন, তারও উত্তর খোঁজে। যেমন উত্তরই পাক না কেন উঠে আসে নতুন প্রশ্ন। এভাবে চলতে থাকে, চলতেই থাকে, যাচ্ছে তো যাচ্ছেই, চলছে তো চলছেই। প্রশ্ন উত্তরের ঘূর্ণাবর্তে চলতে চলতে হারিয়ে যায় বুদ্ধির ব্ল্যাক হোলে। শ্রীরামকৃষ্ণ কিন্তু এদের থেকে আলাদা। তিনি কাঁদতে রাজি নন গরিবের মতো, রাজি নন পণ্ডিতের মতো বুদ্ধির ব্ল্যাক হোলে। তার ধর্ম রসে বসে থাকা। ভবতারিণীর কাছে তার দাবি, মা আমায় রসে বসে রাখিস। নমস্কার।